একটুখানি মাংস খেতে দিয়েছে, টেস্ট করতে দিয়েছে। এই যে আমাদের দুই ভিখারিকে একটুখানি মাংস টেস্ট করতে দিয়েছে। দেখো পিসটা জাস্ট দেখো, এরকম কে দেয়? কি কঞ্জুস, কঞ্জুস কোথাকার।
খাবে আর তোমরা বলবে কি খেতে।
পুরো ডিশ ছিল ভাত আর হচ্ছে মাটনের তরকারি। আর মাটনটা একবার জাস্ট দেখো গলে গেছে। ও মাই গড, ইয়ার কালারটা তো মারাত্মক এসছে, আর তারপরে গলে গেছে, জাস্ট দেখো তোমরা একবার। ওয়াও, আলুটা দেখো, ওয়াও,
অনেক গ্রেভি আছে, খাও।
আচ্ছা, ভিডিও করছিস?
অসাধারণ খেতে হয়েছে। ওয়াও সুরজিৎ দা, খুব সুন্দর খেতে হয়েছে। আর এদিকে মৌসুমি খাচ্ছে, মৌসুমি রিভিউ দাও, বলো।
খুব ভালো হয়েছে খেতে, খুব।
দারুণ, সত্যি ভালো।
তুমি গাইজ এত সুন্দর হয়েছে রান্নাটা, উফ জাস্ট অহা।